রাগি মানুষদের এই চারটি বৈশিষ্ট্য যা আপনার অবশ্যই জেনে রাখা দরকার। 1, অল্পতে রেগে যাওয়া মানুষগুলো মনের দিক থেকে অনেক ভালো হয়। 2, অল্পতে রেগে যাওয়া মানুষগুলো সবসময় সবার ভালো করে, তা সত্ত্বেও তারা মানুষের কাছে সবসময় খারাপ হয়। 3, অল্পতে রেগে যাওয়া মানুষগুলো কখনো কাউকে ধোকা দেয় না এবং মিথ্যেবাদীদের এরা কখনো সহ্য করতে পারে না। 4, অল্পতে রেগে যাওয়া মানুষগুলো মন খুলে কথা বলতে ভালোবাসে এবং তারা তাদের মনের মধ্যে কোনো কিছু লুকিয়ে রাখে না। কেউ যদি আপনাকে ছাড়া ভালো থাকতে চায়, তখন কষ্ট হলেও তাকে বিরক্ত করতে নেই। যে যেভাবে খুশি থাকতে চায় তাকে সেইভাবে থাকতে দিন। জীবনে কখনোই জোর করে এই তিনটে জিনিস পেতে চাইবেন না। 1, কারো সময়। 2, কারো সঙ্গ। 3, কারো ভালোবাসা। একটা কথা মনে রেখো, যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে ক্ষমা পাওয়ার যোগ্য নয়। ব্যথা কখনো দেখানো যায় না, কাউকে বোঝানো যায় না, হয় সেটা শরীরের কিংবা মনের। যার ব্যথা সে ছাড়া অন্য কেউ বুঝতে পারে না। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে বেশি আপন ভাববে, সময় আসলে সেই মানুষটাই তোমাকে বুঝিয়ে দেবে যে আসলে এই পৃথিবীতে কেউ কারণ নয়। একটা কথা কি জানো তো, ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনোদিন পরিশোধ করা যায় না। বর্তমানে টাকা হলো সেই সাবান যা সমস্ত দাগ মুছে দেয়। কেউ দোষ খোঁজে সংশোধন করার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বুঝতে পারা। জল যেমন একসময় ঠান্ডা হতে হতে বরফ হয়ে যায়, ঠিক তেমনি মন একটা সময় কষ্ট পেতে পেতে পাথর হয়ে যায়। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে পুড়িয়ে ফেলতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন যা আমাকে পুড়িয়ে ছাই করে দিল। আমাদের জীবন হলো বড়ই অদ্ভুত, কিছু সঙ্গে নিয়ে আসিনি, লড়াই করে সবকিছু নিজের করে পেতে চাই, আর অবশেষে সব রেখে চলে যাই। জীবনে কারোর কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্ত মনে করে কাঁদতে থাকবে। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার নিজের, কারণ তুমি তার থেকে অনেক বেশি কিছু আশা করে ফেলেছ। দুঃখ একটাই, আজও মানুষকে চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলে তাকে বিশ্বাস করে ফেলি। অভিমান করলে নাকি ভালোবাসা বেড়ে যায়, আমি করলে দেখি মানুষ আমাকে ছেড়ে চলে যায়।